আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে দেখা দিচ্ছে ভারী বৃষ্টিপাত এবং বন্যার আশঙ্কা।
পানি, এই শব্দটা একদিকে জীবন, অন্যদিকে ধ্বংস। মে মাসের শেষ ভাগে বঙ্গোপসাগরের বুকে জন্ম নেয় এক গভীর নিম্নচাপ। ধীরে ধীরে তা রূপ নেয় ঘূর্ণিঝড়ে। সেই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানার পরপরই বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে শুরু হয় ভয়াবহ বন্যা। পটুয়াখালী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলার একটি। রাতারাতি প্লাবিত হয়েছে কলাপাড়া, গলাচিপা, দশমিনা, রাঙ্গাবালী। পানির উচ্চতা এতটাই বেড়েছে যে অনেক পরিবার ছাদে উঠে রাত্রি যাপন করছে। নদীর পানি ঢুকে গেছে বাজার, ঘরবাড়ি, খামার এবং স্কুল ঘর। ঘূর্ণিঝড়ের পাশাপাশি পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে জমি ও রাস্তাঘাট সবই পানির নিচে। স্কুল ও মাদ্রাসা আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু সেখানেও পানির প্রবেশ ঘটছে। সরকারি ও বেসরকারি উদ্যোগ সহায়তা দেওয়া শুরু হয়েছে, কিন্তু সরবরাহ পর্যাপ্ত নয়। পানিতে ডুবে থাকা এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবু থেমে নেই মানুষের মানবতা। তরুণ তরুণীরা নেমে এসেছে স্বেচ্ছাসেবায়।
প্রতি বছর ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও বন্যা যেন নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগের প্রতিরোধ চাই দৃঢ় প্রতিরোধ। বাঁধ শক্ত করা, আগাম বার্তা প্রেরণ করা এবং দুর্যোগ প্রস্তুতি শিক্ষা, এই তিনটি বাঁচাতে পারে মানুষের জীবন। এই দুর্যোগ বারবার আসবে, কিন্তু আমরা বারবারই ঘুরে দাঁড়াবো। কারণ এই দেশ শুধু নদীর নয়, মানুষের। মানুষের সাহস, মানুষের ভালোবাসা, মানুষের ঐক্য। প্রাকৃতিক দুর্যোগ দূর করা না গেলেও সচেতনতা ও প্রস্তুতি কমিয়ে আনে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। এখনই সময় দায়িত্ব নেওয়ার। তাই আবার জেগে উঠবে পটুয়াখালী, গড়ে উঠবে ফেনী থেকে ভোলার চরে।